আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করা যায় সবাই ভালোই আছেন। আজকে আমরা পড়ব এখানে মাউসুফ এবং সিফাতকে নিয়ে আলোচনা করব। মাউসুফকে আরবিতে আরেকটা নাম আছে তার, সেটা হচ্ছে মানউত আর নাত। তো এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সিফাতকে বলা হয় নাত। মাউসুফকে এক কথায় আমরা এটাকে এক ধরনের সাবজেক্ট তো বলতে পারি না, কিন্তু এটাকে প্রেসক্রাইবড অ্যাডজেক্টিভ জাতীয় জিনিস। মানে মাউসুফ বলতে কোনো এক ব্যক্তি বা কোনো এক জীব বা প্রাণী বা কোনো এক বস্তু সম্পর্কে আলোচনা করা হয়, তার গুণ ভালো মন্দ খারাপ ইত্যাদি বর্ণনা করা হয়, সেটা হচ্ছে মাউসুফ। কোনো ব্যক্তির যদি সিফাত বর্ণনা করা হয়, কোনো বস্তুর যদি সিফাত বর্ণনা করা হয়, সেটা হলো মৌসুফ, ইসমে মাফউল থেকে। আর সিফাত হচ্ছে অ্যাডজেক্টিভ, বিশেষণ পদ। তো আরবিতে মাউসুফ সিফাতকে তৈরি করার, মাউসুফ সিফাতকে আপনি কীভাবে চিহ্নিত করবেন তার কিছু ক্রাইটেরিয়া আছে। তো এই বিষয় নিয়ে আজকে আমরা পড়ব। প্রথমে হচ্ছে মাউসুফ বলতে কি বুঝি আমরা? মাউসুফ একটি ইসিম যার শাব্দিক অর্থ হলো যার সম্পর্কে বর্ণনা করা হয়। মাউসুফ শব্দের অর্থ হলো কি, যার সম্পর্কে কোনো কিছু বর্ণনা করা হয় সেটা হচ্ছে কি মাউসুফ। এক কথায় কোনো ব্যক্তি সম্পর্কে যদি কোনো কিছু বর্ণনা করা হয় তাহলে সে ব্যক্তি হবে মাউসুফ। কোনো মনে করেন একটা ব্লুটুথ হেডফোন, আমি ব্লুটুথ হেডফোনটি সম্পর্কে কোনো কিছু বলছি যে হেডফোনটি মানে সুন্দর, হেডফোনটি ভালো, ভালো বাজে, তো এটা হচ্ছে কি মাউসুফ, ঠিক আছে, হেডফোনটি। এবার মাউসুফ সিফার বাক্যাংশে মাউসুফ হলো যার দোষ গুণ বর্ণনা করা হয়। তাহলে বাক্যাংশের মধ্যে, বাক্যের মধ্যে, হ্যাঁ, কোনো ব্যক্তি বা বস্তুর যদি কোনো দোষ বা গুণ বর্ণনা করা হয় তাকেই বলা হয় মাউসুফ আরবি গ্রামারের পরিভাষায়। তাহলে আরেকটা হচ্ছে কি সিফাত। সিফাত বলতে অ্যাডজেক্টিভ, সিফাত বলতে অ্যাডজেক্টিভ, সিফাত বলতে অ্যাডজেক্টিভকে সিফাত বলা হয়, ঠিক আছে। তো অন্যদিকে যেসব শব্দ ইসিম ব্যবহার করে মাউসুফের দোষ গুণ বর্ণনা করা হয় ওই শব্দসমূহকে সিফাত বলা হয় বলে। মানে মাউসুফের যে দোষ গুণ যে রয়েছে সেগুলো হচ্ছে সিফাত। যেমন নতুন কলমটি, এখানে কলম শব্দটিকে মাউসুফ, অন্যদিকে নতুন শব্দটি সিফা, কারণ নতুন শব্দটি কলমের গুণ বর্ণনা করছে। মনে করে নেন আমি যদি বলি আল কিতাবু আত-তাবিলু, ধরেন নেন লম্বা বই, একটা উদাহরণ দিলাম। তো আল কিতাব আত-তাবিলু, তাহলে এই কিতাবটার সম্পর্কে কি হচ্ছে, মানে একটা গুণ বর্ণনা হচ্ছে, সেটা হচ্ছে কি লম্বা। এই যে গুণটি রয়েছে কিতাবটির, এ কারণে কিতাবটি হবে মৌসুফ। যেহেতু এই কিতাবটির গুণ বর্ণনা করা হচ্ছে, এইটা হচ্ছে মৌসুফ। এখানে তাবিল যে রয়েছে, যেহেতু এটি হচ্ছে একটা মানে বর্ণনা, মানে এই শব্দটির দ্বারা এই কিতাবের বর্ণনাকে বোঝাচ্ছে, এই জন্য এটা হচ্ছে সিফাত, মানে বিশেষণ পদ। এক কথায় মাউসুফের বিশেষণ পদকে সিফাত বলা হয়। ঠিক আছে, তো আশা করা যায় এখানে আমরা বুঝতে পারলাম মাউসুফ এবং সিফাত কাকে বলে। অন্যদিকে যেসব শব্দ ইসিম ব্যবহার করে মাউসুফের 10 গুণ বর্ণনা করা হয়, ওই শব্দসমূহকে সিফা বলে। যেমন নতুন কলমটি, এখানে কলম শব্দটি মাউসুফ, অন্যদিকে নতুন শব্দটি সিফা, কারণ নতুন শব্দটি কলমের গুণ বর্ণনা করছে। মাউসুফ এবং সিফা হওয়ার শর্ত। মাউসুফ এবং সিফা হওয়ার শর্ত নিম্নরূপে। সিফা মাউসুফ সম্পর্কে বর্ণনা করবে, সিফাত কি করবে? প্রথম শর্তগুলো কি? প্রথম শর্ত হচ্ছে সিফাত যে রয়েছে সে মাউসুফ সম্পর্কে বর্ণনা করবে, প্রথম শর্ত সিফাত। ঠিক আছে, এবার মাউসুফ এবং সিফার চারটি বৈশিষ্ট্য একরকম হবে, মানে বাক্যের মধ্যে মাউসুফ সিফাতকে চিহ্নিত করার যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, 10টি বৈশিষ্ট্যের মধ্যে চারটি বৈশিষ্ট্য সবসময় এক হতে হবে, সবসময় চারটি বৈশিষ্ট্য পাওয়া যাবে, মানে সব সময় চারটি বৈশিষ্ট্য থাকবে। 10টি বৈশিষ্ট্য কি কি একগুলো হিসাব করে দিই। নাম্বার হচ্ছে রাফা, 2 নাম্বার নাসাব, 3 নাম্বার জার, তারপর ওয়াহিদ, তারপর তাসনিয়া, তারপর জামা, তারপর মুজাক্কার, তারপর মুআন্নাস। হ্যাঁ, তাহলে কত হলো? রাফা, নাসাব, জার তিনটা, ওয়াহিদ, তাসনিয়া, জামা ছয়টা, মুদাক্কার, মুআন্নাস হলো, আবার মারেফা আর নাকেরা, মারেফা আর নাকেরা। এই 10টি গুণের মধ্যে যে কোনো চারটি গুণ সবসময় বিদ্যমান থাকতে হবে। 10টির মধ্যে যে কোনো চারটি গুণ সবসময় বিদ্যমান থাকতে হবে, তবেই কিন্তু মাউসুফ সিফাত হবে। 10টি গুণের মধ্যে, 10টি বৈশিষ্ট্যের মধ্যে যে কোনো চারটি বৈশিষ্ট্য সব সময় একরকম থাকবে। তারপর কি হবে? মাউসুফ একটি হবে কিন্তু সিফা একাধিক হতে পারে। মাউসুফ একটি হবে কিন্তু সিফা কি হতে পারে? একাধিক হতে পারে। কখনো কখনো কি হয়, বাক্যের মধ্যে মাউসুফ একটাই রয়েছে কিন্তু তার সিফাত, তার যে বিশেষণ পদ অনেকগুলো রয়েছে, বিশেষ্য পদের যে বিশেষণ অনেকগুলো রয়েছে, অনেকগুলো থাকতে পারে। তারপর মাউসুফ একটি হবে কিন্তু সিফা একাধিক হতে পারে। মাউসুফ আগে আসবে তারপর সিফাত। আরবিতে আরেকটা বিষয় হচ্ছে মাউসুফ কিন্তু সিফাতের পরে আসবে না, সর্বদাই মাউসুফ কিন্তু সর্বপ্রথমে থাকবে। মাউসুফ কিন্তু বাক্যের মধ্যে আগে আসবে, তারপরে সিফাত আসবে। এগুলো হচ্ছে কি নিয়ম। তারপরে মাউসুফ এবং সিফা পাশাপাশি অথবা দূরেও বসতে পারে। কখনো কখনো মাউসুফ আর সিফাত এক জায়গায় হয়, কখনো কখনো দূরেও হতে পারে। যেমন ধরে নেন রিজলাহু, রিজলাহু তার দুই পা, ঠিক আছে, মুনকাসারানি, মুনকাসারানি ভাঙ্গা, আলিফ লাম লাগাই, হ্যাঁ, মুনকাসারানি ভাঙ্গা। তাহলে এটা হচ্ছে সিফাত, রিজলার সিফাত। তাহলে কিন্তু এই সিফাতটা কিন্তু পাশাপাশি বসে নেই, মাঝখানে কিন্তু একটা অন্য একটা শব্দ রয়েছে, ইসমে জামির রয়েছে, জামিরে মাজরুর, ঠিক আছে। এটা হচ্ছে কি মুদাফ, এখানে এটা মুদাফ ইলাই, এর মুদাফ, এটা মুদাফ মিলে মাউসুফ, আর মুনকাসরানি সিফাত, ঠিক আছে। তো এগুলো কিন্তু মনে রাখতে হবে। তাহলে বোঝা গেল মাউসুফ সিফাতের মধ্যে চারটি বৈশিষ্ট্য সবসময় পাওয়া যাবে। মাউসুফ আগে হবে, সিফাত পরে বসবে। আর চারটি বৈশিষ্ট্য কি? সেগুলো হলো রাফা, নাসাব, জার, মুদাক্কার, মুয়ান্নাস, হ্যাঁ, ওয়াহিদ, তাসনিয়া, জামা, মারিফা, নাকেরা। এই 10টি যে গুণ রয়েছে, এই 10টি গুণের মধ্যে যে কোনো চারটি গুণ সবসময় থাকবে, বৈশিষ্ট্য থাকবে। মাউসুফ যদি রাফা হয়, মাউসুফ যদি রাফা হয় তাহলে তাসনিয়াও রাফা হবে, সেম সেম হবে। মাউসুফ যদি মুদাক্কার হয় তাসনিয়া মুদাক্কার হবে, সরি তাসনিয়া বলছি, তার সিফাত মুজাক্কার হবে। মাউসুফ যদি তাসনিয়া হয় তার সিফাত তাসনিয়া হবে। মাউসুফ যদি ওয়াহিদ হয় তার সিফাত ওয়াহিদ হবে। মাউসুফ যদি জামা হয় তার সিফাত জামা হবে। মাউসুফ যদি মুয়ান্নাস হয় তার সিফাত মুয়ান্নাস হবে, সেম হবে। মাউসুফ এর যে এরাব হবে সেটাই কিন্তু তার এরাব হবে, ঠিক আছে। এবার মাউসুফ সিফা বাক্যাংশের কিছু উদাহরণ, এখানে নিচে মাউসুফ সিফা বাক্যাংশের কিছু উদাহরণ পবিত্র কোরআন থেকে দেওয়া হলো। সিফা মাউসুফ বাংলা অর্থ দেখুন, আমরা বলেছিলাম যে আদাবুন আলিম, চারটি বস্তু সবসময় পাওয়া যায় মাউসুফ সিফাতের মধ্যে। আযাবটা হচ্ছে কি মুজাক্কার, এই জন্য সিফাতটাও হচ্ছে তার মুজাক্কার। এবার হচ্ছে আযাবটা নাকিরা, সিফাতটাও নাকিরা। আযাবটা ওয়াহিদ, সিফাতটাও ওয়াহিদ। আযাবটা হচ্ছে এখানে পেশযুক্ত আছে মানে মারফু, আলিমটাও মারফু। তাহলে চারটি আমরা পেলাম। কাউলান সাকিলা, এরাবে দেখেন কাউলান সাকিলা হচ্ছে নাসাব, তো একটা হলো ওয়াহিদ, এটাও ওয়াহিদ, এটা নাকিরা, এটাও নাকিরা, ঠিক আছে, এটা মুজাক্কার, এটাও মুজাক্কার। কাউলানটা হচ্ছে মাউসুফ আর সাকিল হচ্ছে সিফাত, গুরুত্বপূর্ণ বাণী বা ভারী বাণী অর্থাৎ গুরুত্বপূর্ণ বাণী। আর সিরাত আল মুস্তাকিম আমরা সবসময় কোরআনে পাঠ করি, সূরা ফাতিহা। আর সিরাত হচ্ছে এখানে কি মারিফা, মুস্তাকিম ও মারিফা, এটা হচ্ছে নাসাবযুক্ত, এটাও নাসাবযুক্ত, দুইটা হলো, এটা ওয়াহিদ, এটাও ওয়াহিদ, তিনটা হলো, ঠিক আছে। মারিফা মারিফা, ওয়াহিদ ওয়াহিদ, নাসাবযুক্ত নাসাবযুক্ত, মুজাক্কার মুজাক্কার, তো চারটা হলো সরল পথ। তাহলে এখানে আসিরাত হচ্ছে মৌসুফ, আল মুস্তাকিম হচ্ছে সিফাত, ঠিক আছে। আল কৌম আল জালিমিনা, আল কৌম হচ্ছে জামা, অতএব এর জাল এর সিফাতটাও হচ্ছে জামা, সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। আল কৌম হচ্ছে জামা, আর জালিমিনা হচ্ছে জামা। কওম কিন্তু দেখতে জামা নয়, এর কিন্তু জামা শব্দ রয়েছে, কওম থেকে আকওয়াম আসে আমরা জানি, কিন্তু মানবিয়ান শব্দটি হচ্ছে জামা। কওম তো একটা মানুষ দিয়ে কওম তো হয় না, কওম মানে সম্প্রদায়, তো একটা মানুষ দিয়ে কিন্তু কওম হয় না। একটা কওম তো তৈরি করতে গেলে কম করে হলেও 8টা 10টা 15টা 20টা তো লোক লাগবে। তো ওই জন্যে ওর যে ইটা রয়েছে, ওর যে সিফাতটা রয়েছে জামাতে নিয়ে আসা হয়েছে।
তারপর আছে আল কওমুল কাফিরিনা, আল কওমাল কাফিরিনা। তারপর না, হ্যাঁ এখানে দেখেন এটাও জামা, যদিও ওয়াহিদ এখানে আছে কিন্তু মানবীয়ান জামা, তো কাফের সম্প্রদায়ের জন্য এটাও জামা। এটা হচ্ছে মুজাক্কার, এটাও মুজাক্কার, এটা হচ্ছে নাসাব, এটাও নাসাব, এটা মারিফা, এটাও মারিফা। নারুন হামিয়া নাকিরা নাকিরা, একটা হলো নারুন ওয়াহিদ মুয়ান্নাস, তার এটাও ওয়াহিদ মুয়ান্নাস, ঠিক আছে, এটা মুয়ান্নাস মানবী। তারপর নারুনটা হচ্ছে নাকিরা, এটাও নাকিরা, এটাও রাফাযুক্ত, এটাও রাফাযুক্ত। আল ফিরাশিল মাবসুসি, এখানে দেখেন আপনি এটা জের যুক্ত, ফিরাসটা জের যুক্ত, মাউসুফটা মাবসুসটা হচ্ছে জের যুক্ত, ওয়াহিদ ওয়াহিদ, মারিফা মারিফা, মুজাক্কার মুজাক্কার, ঠিক আছে। বিক্ষিপ্ত পতঙ্গ। আশিয়াতিন রাদিয়াতিন, সন্তোষজনক জীবনযাপন, এখানে আশিয়ান ওয়াহিদ, রাদিয়াতিন ওয়াহিদ, ঠিক আছে, এটাও জের যুক্ত, এটাও জের যুক্ত, এটা নাকিরা, এটাও নাকিরা, হ্যাঁ এটা ওয়াহিদ, এটাও ওয়াহিদ। তাহলে আমরা সবসময় চারটা জিনিস পাচ্ছি। তো এরকমভাবে প্রত্যেকটি মাউসুফের এবং সিফাতের মধ্যে চারটি করে জিনিস পাওয়া যাবে। এখানে আমাদিম মামদুদা, তারপর আসাফিন মাকুলিন, থামানান কালিলান, আল ইয়াউমুল হাক্কু, কিতাবুম মারকুব, আল ফৌজুল কবির, আল হায়াতুদ দুনিয়া, আইনুন জারিয়া, আল আদাবুল আকবার, কুতুবুন কাইয়িমাতুন, বালাদান আমিনান, ঠিক আছে, বালাদান আমিনান, যিকরুম মুবারাকুন, এগুলো সব হচ্ছে কি মাউসুফ সিফাতের উদাহরণ। এখানে আমরা মাউসুফ সিফাত যদি মানে এগুলো হচ্ছে মাউসুফ সিফাতের উদাহরণ। এরপরে আমরা ইনশাআল্লাহুল আজিজ মাউসুফ সিফাতকে নিয়ে আরও একটা মানে কয়েকটা পার্ট এর আপলোড করব, মাউসুফ এবং সিফাতকে আপনি কিভাবে তৈরি করবেন, ঠিক আছে। তার আরও অনেকগুলো নিয়ম রয়েছে। এটা হচ্ছে কি প্রাথমিক উদাহরণ, যে মাউসুফ সিফাতকে চেনার একটা প্রাথমিক উদাহরণ। এরপরে আমরা এখানে আলোচনা করেছিলাম কখনো কখনো মাউসুফ কি হয়, মাউসুম এবং সিফাতের মাঝে একটা ডিফারেন্স থাকে। মাউসুফের পরে তো সিফাত আসে, কিন্তু কখনো কখনো দেখা যায় অন্য একটা শব্দ রয়েছে মাউসুফের সাথে, সিফাতটা একটু ডিস্টেন্সে রয়েছে। তো কিছু কিছু নিয়ম আছে, তারপর অনেকগুলো নিয়ম আছে মাউসুফ সিফাত কীভাবে গঠন করব আমরা এরপরে ভিডিওতে ইনশাআল্লাহ সেখানে আমরা আলোচনা করব মাউসুফ সিফাতকে কীভাবে গঠন করতে হয়। তো আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো, ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে করে অন্য ভাইদেরও উপকার হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।